এমন সুন্দর প্রকৃতির মাঝে আসলে যার মন খারাপ তার মনটাও খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আর যে প্রকৃতির নির্মল বাতাস, সেটা মনকে প্রশান্ত করে।
আর এই মনোমুগ্ধকর সুন্দর জায়গাটাও ড্রোন দিয়েও রেকর্ড করা হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে অনেক দিন পরে আমরা বিকেলে বের হলাম, এখানে এসেছি। আর এই জায়গাটা অনেকটা সুন্দর, আপনারা দেখতে পাবেন। আমি বের হয়ে প্রথমে যখন ঢুকছি সেখানে নিয়েছি। আর এই যে এখানে একটা গেটও করা আছে, আমরা ভিতরের দিকে যাচ্ছি। এই যে সায়না এখানে ঘুরে গাছগুলো দেখছে, দুই পাশ দিয়ে কিন্তু রাস্তার দুই পাশে গাছের সারি, আর গাছগুলো অনেক বড় বড়। দেখুন এইখান থেকে এটা কি সুন্দর একটা দৃশ্য। এখানে যে একটা লেক, লেকে কিন্তু অনেকে বোট চালাচ্ছে। আর এই যে এখানে দেখতে পারছেন মাছ ধরছে, অনেকেই আসছে এভাবে অনেক জায়গায় মাছ ধরছে। আর এই যে এই সাইডে হাঁটার জায়গা, বিকেলে সবাই বের হয় এখানে হাঁটার জন্য। আর এই যে এটা দেখতে খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল আমরা একটু বোটে করে ঘুরে, কিন্তু আসলে আমাদের এতটা সময় ছিল না, যার কারণে ঘোরা হয়নি। এই জায়গাটাতে আমি প্রথম এসেছি, আর এক ভাই আমাদের সঙ্গে যাচ্ছিলেন, উনি বলছিলেন যে দেখেন আপনার এখানে খুব ভালো লাগবে, খুব সুন্দর জায়গা, একদম নীরব পরিবেশ। সত্যি আমার খুব ভালো লেগেছে। আপনাকে একটা ধন্যবাদ দিতেই হয়। জানি না আপনি ভিডিওটা দেখবেন কি না।
প্রকৃতির রূপের কোনো বর্ণনা হয় না বা বর্ণনা করে শেষ করা যায় না। তো আমরা হাঁটতে হাঁটতে বেশ খানিকটা দূরে চলে এসেছি। এই যে এখানেও দেখতে পাচ্ছি মাছ মারছে বড়শি ফেলে।
কিছু দূরে আসার পরে এখানে এই যে ড্রোন সেট করে নিয়েছে, এখান থেকে রেকর্ড করা হবে ড্রোন দিয়ে কিছুটা। আর সাইনাও দেখে নিচ্ছে কিভাবে ড্রোন ফ্লাই করবে।
তো সব মিলিয়ে আজকের এই বিকেলের টাইমটা খুব ভালো কেটেছে। আর এই যে এখানে কিন্তু সবাই সাইকেল নিয়েও সাইকেল চালাচ্ছে। যেহেতু বিকেল টাইম, এই সময়ে অনেকেই বের হয় হাঁটার জন্য। এখানের আশেপাশের বাড়িঘরগুলো খুব সুন্দর ছিল। এই যে সামনে একটা লাল কালারের বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটাও খুব সুন্দর ছিল। দেখেন এখানে এই দৃশ্যটা কি সুন্দর। এখানে বসার জন্য চেয়ার দেওয়া আছে, এখানে বসে নীরবে কিছুটা সময় প্রকৃতিকে। এই যে দেখেন পাখিরা নিড়ে ফিরে যাচ্ছে, আর সেই সঙ্গে
আমাদেরকে জানান দিচ্ছে বাড়ি ফেরার সময় হয়েছে। তো আমরাও আর বেশি দেরি না করে বাড়ি ফিরে যাব।
আবারও আপনাদের সঙ্গে কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।